দোষিন আম্বরিকে জড়িয়ে ধরে হেসে বলল, তুমি ঠিকই বলেছ আম্বরি, লোকটি আসলে রজব ছিল না, তার এক বন্ধু তার খবর নিয়ে এসেছিল। তুমি কি আমাকে সন্দেহ করছো? আমি গজনি সালতানাতের অনুগত বিশ্বস্ত। যদি গজনি সালতানাতের অনুগতই না হতাম তাহলে এখানে আসতামই না। আমাকে নিজের মতোই মনে করো। আমি গজনি বাহিনীর নিরাপত্তা ও বিজয়ের জন্যে সবসময়ই দোয়া করি। এ কথা বলে আম্বরিকে একটি হাসি উপহার দিয়ে সেখান থেকে চলে গেল দোষিন। আম্বরি সেখানেই দাঁড়িয়ে ব্যাপারটি নিয়ে গভীর চিন্তায় পড়ে গেল। মহারাজা গোবিন্দের সেনাদের অবস্থা জানার জন্য সুলতান মাহমুদ নিজে এগিয়ে গেলেন। প্রধান সেনাপতি আল তায়ও তার সঙ্গে ছিলেন। সুলতান ঘোড়া থেকে নেমে একটু উঁচু গাছে চড়লেন। মহারাজা গোবিন্দের সেনাবাহিনী দেখে তার চক্ষু ছানা বড়া। বিশিষ্ট ঐতিহাসিক গার্দিজি, ইবনুল আসির ও কারখি লিখেছেন, সুলতান মাহমুদ যখন মহারাজা গোবিন্দের সেনাবাহিনী দেখলেন তখন তার উদ্বেগ আড়াল করতে পারলেন না। যত দূর দৃষ্টি গেল সবখানে ছড়িয়েছিল সেনা শিবির, হাতি ঘোড়া। জায়গায় জায়গায় খন্দক খুঁড়ে রাখা হয়েছিল। ঐতিহাসিক আবুল কাসিম ফিরিস্তাও একথা সমর্থন করেছেন। ঐতিহাসিকগণের বর্ণনা থেকে জানা যায়, সুলতান মাহমুদ গোবিন্দের বিপুল সেনা সমাবেশ দেখে প্রধান সেনাপতিকে বললেন, নিজের দেশ ছেড়ে এতদূর আসাটা উচিত হয়নি। আমাদের জন্য কোনো সেনা সাহায্য বা রসদপত্র সরবরাহের ব্যবস্থাও নেই, পিছু হটারও কোনো ব্যবস্থা নেই। শত্রুবাহিনী তো আমাদেরকে কনৌজের দুর্গ পর্যন্ত পৌঁছতে দেবে না। আমাদের দুর্গবন্দী হয়ে লড়াই করা উচিত। আমি এই প্রথম সুলতানের কণ্ঠে পিছু হটার কথা শুনলাম বলে মন্তব্য করেছিলেন আলতাই। এরপর সুলতানের উদ্দেশ্যে তিনি বললেন, শত্রুবাহিনীর জনশক্তি বিপুল, কিন্তু আমাদের পিছু হটার চিন্তা ত্যাগ করা উচিত সুলতান। তোমার কথাই ঠিক, কিন্তু ঠিক এই পরিমাণ সৈন্য গোয়ালিয়রেরও রয়েছে। ওরাও যদি এখানে এসে পড়ে তাহলে পরিস্থিতি কী দাঁড়াবে? একথা বলতে বলতে নীরব হয়ে গেলেন সুলতান। কিছুক্ষণ এভাবে থেকে মৃদু মাথা ঝাড়া দিয়ে বললেন, তবা তবা, আল্লাহ আমাকে মাফ করুন, আল্লাহ আমাকে মাফ করুন। হায়, আমি আল্লাহকে ভুলে গিয়েছিলাম। আল্লাহ মহান, তিনি জয় পরাজয়ের মালিক। বিপদের সময় সুলতান যা করতেন গাছ থেকে নেমে এবারও তাই করলেন। কেবলামুখী হয়ে দুরাকাত নামাজ পড়লেন। তার সাথে যারা ছিল তারাও নামাজ পড়ল। তারপর সুলতান শিবিরে ফিরে এলেন। মহারাজা গোবিন্দের সৈন্যদের মধ্যে পঞ্চাশ হাজার পদাতিক, ছত্রিশ হাজার অশ্বারোহী এবং ছয়শো চল্লিশটি জঙ্গি হাতি ছিল। সে ছিল তার রাজধানী থেকে মাত্র একদিনের দূরত্বে। তার রাজ্যের ছোট বড় সকল ধরনের লোকই যুদ্ধের বিভিন্ন পর্যায়ে শরিক ছিল।
গোটা হিন্দু জাতি ছিল ঐক্যবদ্ধ। এদিকে সুলতান মাহমুদের আল্লাহর উপর ভরসা করা ছাড়া আর কোনো উপায় ছিল না। সুলতান মাহমুদ শিবিরে গিয়ে সকল কমান্ডার ও ডেপুটি কমান্ডার সহ সেনা কর্মকর্তাদের একত্রিত করলেন। তাদের উদ্দেশ্যে বললেন, কোনোদিন রণাঙ্গনে তোমরা আমাকে হতাশ করনি। খুব কঠিন ও প্রতিকূল পরিস্থিতিতেও তোমরা শত্রুদের পরাজিত করেছ। দুই গুণ তিন গুণ জনশক্তির অধিকারী শত্রু বাহিনীকেও তোমরা হাতিয়ার ফেলে দিয়ে আত্মসমর্পণ করতে বাধ্য করেছ। কিন্তু আজ তোমাদের সামনে পাহাড় দাঁড়ানো। তোমাদের এক একজনকে আমি বারো জনের সাথে মোকাবেলা করার নির্দেশ দিতে পারি না। তোমাদেরকে বিশাল হাতির সাথে মোকাবেলা করতে বলতে পারি না। আমি তোমাদের স্মরণ করিয়ে দিতে চাই, তোমরা এখানে একটা পবিত্র আকাঙ্ক্ষা নিয়ে এসেছ। আমি তোমাদের শুধু একথা বলে দিতে চাই, শত্রু বাহিনী যত প্রবলই হোক না কেন আমাদের পরাজিত হয়ে পালিয়ে যাওয়ার কোনো জায়গা নেই। পরাজিত হলে আমাদের অধিকাংশই নিহত হব, আর যারা বেঁচে থাকবে তারা হবে হিন্দুদের কয়েদি। হিন্দুরা গজনির যে কোনো বন্দির বিরুদ্ধে তাদের প্রতিটি পরাজয়ের প্রতিশোধ নেবে, তাদের দেবদেবীদের অপমান ও লাঞ্ছনার প্রতিশোধ নেবে। আমরা পরাজিত হলে আমাদের প্রাণ সম্পদের চেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে ইসলাম। হিন্দু রাজারা গজনি দখল করে নেবে। তোমরা জীবিত না থাকলে, বিজয়ী না হলে গজনি দখল থেকে হিন্দুদের বাধা দেওয়ার কেউ থাকবে না। তখন আমাদের প্রিয় মাতৃভূমি হিন্দুরা দখল করে নেবে। আমাদের মা বোন কন্যারা হিন্দুদের বাদী দাসীতে পরিণত হবে। যে গজনি এখন ইসলামী সালতানাতের রাজধানী, হিন্দুরা সেটিকে মূর্তি পূজার রাজধানীতে রূপান্তরিত করবে। এদিকে হিন্দু শত্রু আর ওদিকে ইহুদি ও খ্রিস্টান শত্রু। ইহুদি ও খ্রিস্ট শক্তি মিলে আমাদের ক্ষমতালোভী আমির ওমারাদের বিভ্রান্ত করে ভিতরে ভিতরে আমাদের শক্তিকে ফোকলা করে রেখেছে। ফলে আমাদের চতুর্দিকে মুসলিম শাসন থাকলেও তারাও আমাদের ও ইসলামের ঘোরতর শত্রু। হিন্দুরা যদি একবার গজনি পৌঁছে যেতে পারে, তাহলে সকল কাফের বেঈমান মিলে কাবা পর্যন্ত পৌঁছে যাবে। আর এমনটি হলে আল্লাহর কাছে আমাদের সবাইকে অপরাধী সাব্যস্ত হতে হবে। তাই বলছি সহযোদ্ধা বন্ধুরা, আজ তোমরা আল্লাহর নির্দেশে লড়াই করবে, আল্লাহর নাম নিয়ে লড়বে, আল্লাহর সাহায্য নিয়ে লড়বে। আল্লাহর রহমতের প্রতি শতভাগ ভরসা রেখে তোমাদের এগিয়ে যেতে হবে। বাকি কাজ আল্লাহ করে দেবেন ইনশাআল্লাহ। এ কথা বলার পর সুলতান সেনাবাহিনীকে দায়িত্ব বুঝিয়ে দিতে শুরু করলেন। কোন ইউনিট কোন দিকে থাকবে এবং কিভাবে কোন কৌশলে মোকাবেলা করবে তা কমান্ডারদের বুঝিয়ে দিলেন।
গজনি বাহিনীর অবস্থানের ডান দিকে ছিল যমুনা এবং বাম দিকে ছিল গঙ্গা নদী। দুই নদীর মাঝখানের বিস্তৃতি কোথাও বিশ মাইল, কোথাও চল্লিশ মাইল। সুলতান মাহমুদ চাচ্ছিলেন রাজা গোবিন্দের সেনাদেরকে দুই ভাগে ভাগ করতে, কিন্তু দৃশ্যত এটা সম্ভবপর মনে হচ্ছিল না। তবুও তিনি তার পরিকল্পনা মতো সেনাদের দায়িত্ব বন্টন করে দিয়ে বললেন, প্রত্যেক কমান্ডার যেন তাদের অধীনস্থ প্রত্যেক সেনার কাছে তার এই বার্তা ও পয়গাম পৌঁছে দেয়। এদিকে আম্বরি দোষিনীর তাঁবুটি তখনই চিহ্নিত করে এলো। দোষিনীর কার্যক্রমে আম্বরির দৃঢ় বিশ্বাস হল, সে শুধু তার স্বামীকেই ধোঁকা দিচ্ছে না, সুলতান মাহমুদের জন্য মারাত্মক ধোঁকা হয়ে এসেছে। সেই রাতের প্রথম প্রহরে আম্বরিকে তার স্বামী ওমর ইয়াজদানি শত্রু বাহিনীর বিপুলতা এবং সুলতানের উদ্বেগ ও তার ভাষণ সম্পর্কে জানিয়ে দোয়া করতে বলে তখনই তাঁবু ছেড়ে চলে গিয়েছিল। আম্বরি তখনও তার স্বামী ওমরকে জানায়নি এখানে এক সেলজুকি কমান্ডারের স্ত্রী হয়ে এসেছে এক খান তরুণী। আম্বরি দোষিনকে ভালোভাবেই জানত, জানত দোষিনের মন মানসিকতা এবং স্বভাব চরিত্র। ফলে সে কিছুতেই বিশ্বাস করতে পারছিল না দোষিন ও তার সেলজুকি স্বামী গজনি সরকারের প্রতি অনুগত, কারণ দোষিন ছিল একজন মারাত্মক কটু স্বভাব ও দুশ্চরিত্রের প্রতিমূর্তি। তাই আম্বরি সেই সন্ধ্যার পর থেকেই দোষিনের প্রতি সতর্ক দৃষ্টি রাখতে লাগল। আম্বরি তার কর্মচারীকেও বলে দিয়েছিল দোষিনের প্রতি কড়া নজর রাখতে এবং তার তৎপরতা সম্পর্কে সাথে সাথে তাকে জানাতে। পরের রাতের ঘটনা। সন্ধ্যার পর আম্বরি তার তাঁবুতে একাকী বসে আছে। তার স্বামী যুদ্ধের প্রস্তুতি নিয়ে ব্যস্ত। এমন সময় আম্বরির কর্মচারী তাঁবুতে ঢুকে তাকে জানালো সে দোষিনকে নদীর দিকে যেতে দেখেছে এবং তার পিছু পিছু দুইজন কচুয়ানো নদীর দিকেই যাচ্ছে। একথা শোনার সাথে সাথে আম্বরি তার কর্মচারীর নির্দেশনা অনুযায়ী নদীর দিকে অগ্রসর হল। আম্বরি মূল পথ ছেড়ে একটু দূর দিয়ে অগ্রসর হচ্ছিল। কিছুক্ষণ অগ্রসর হয়েই সে দেখতে পেল চারজন লোকের সাথে শুধু দোষিন একা নয়, আরেকজন নারীও দাঁড়ানো। আম্বরি একটা ঝোপের আড়াল দিয়ে পা টিপে টিপে তাদের কাছাকাছি গিয়ে দাঁড়ালো এবং তাদের কথাবার্তা পরিষ্কার শুনতে পেল। তাদের কথা থেকে আম্বরি বুঝতে পারল তাদের মধ্যে আসল কথা আগেই হয়ে গেছে। সে শুধু একজনকে বলতে শুনল, নদীর তীরে নৌকা বাঁধা আছে, নিঃশব্দে নৌকা পর্যন্ত গিয়ে নৌকার রশি খুলে দিবে। তোমরা যেদিকে যাবে সেদিকেই এখন পানির স্রোত। কিছুক্ষণ ভেসে দূরে গিয়ে বৈঠা চালাবে। প্রহরীরা কিন্তু ওদিকেও যায়, সতর্ক থাকবে। ঘণ্টাখানেকের মধ্যে পৌঁছে যাবে তোমরা।
মহারাজা অশ্বারোহী সৈন্যদেরকে যেন আমাদের বাম পাশে রাখে। তুমি তো আমাদের পথ দেখিয়ে এসেছ, এই পথের কথা ভালোভাবে বুঝিয়ে দেবে। আমরা এপাশেই থাকব। মহারাজাকে বলবে এপাশে আমাদের পক্ষ থেকে তার বাহিনীর উপর কোনো আক্রমণ হবে না। তারা একেবারে গজনি বাহিনীর মাঝখানে চলে যেতে পারবে। সুযোগ পেলে আমরাই তীর মেরে সুলতানকে মেরে ফেলব। মহারাজাকে আমাদের বাম পাশের অবস্থান পর্যন্ত পৌঁছার পথ বুঝিয়ে দেবে আর বলবে আমাদের সেনারা তার সেনাদের উপর আক্রমণ করে পিছিয়ে আসবে, তারা যেন আমাদের পিছিয়ে আসার কারণে এগিয়ে না আসে, তাহলে কিন্তু সুলতানের ফাঁদে আটকে যাবে। আমাদের আক্রমণকারীরা পিছনে সরে আসলে তারাও যেন পিছিয়ে যায়, নয়তো আমরা উভয় বাহুর আক্রমণের শিকার হব। যাও, এখন চলে যাও। তোমাদের পুরস্কারের বিষয়টা তো জানাই আছে, ঠিক ঠিক পেয়ে যাবে। দুজন লোক নদীর দিকে অগ্রসর হল, আর দোষিন অন্য মহিলা ও বাকি দুজন পুরুষ ভিন্ন পথ ধরল। আম্বরি তাড়াতাড়ি ঝোপের আড়াল থেকে উঠে দ্রুত তার তাঁবুতে এলো এবং তীর ধনুক এবং একটি খঞ্জর কোমরে গুজে তাঁবু থেকে দ্রুত পায়ে নদীর দিকে অগ্রসর হল। সে তার কর্মচারীকেও তরবারি আর বর্ষা নিয়ে তার সঙ্গী হতে বলল। আম্বরি ছিল অনভিজ্ঞ, কিন্তু সে আবেগপ্রবণ হয়ে উঠেছিল। সে এটা বুঝতে পেরেছিল সুলতান মাহমুদ জীবনের সবচেয়ে ভয়ঙ্কর প্রতারণার শিকার হতে যাচ্ছেন, কিন্তু কিভাবে এই চক্রান্ত সামাল দেওয়া যাবে এই অভিজ্ঞতা তার ছিল না। সুলতান মাহমুদের প্রতি তার এতটাই শ্রদ্ধা ছিল যে আবেগের তীব্রতায় সে তীর ধনুক ও খঞ্জর নিয়ে তার কর্মচারীকে সঙ্গী করে তাঁবু ছেড়ে বেরিয়ে পড়ছিল। নদী খুব বেশি দূরে ছিল না। অতি আবেগপ্রবণ হয়ে পড়ার কারণে তাকে কেউ অনুসরণ করছে কিনা সেই খেয়াল আম্বরির ছিল না। কত তাড়াতাড়ি সে নদীর তীরে পৌঁছাতে পারবে এটাই ছিল তার লক্ষ্য। ঠিক সময়েই নদীর তীরে পৌঁছে গেল আম্বরি। সে নদী তীরে পৌঁছে দেখল চক্রান্তকারী দুজন নৌকায় উঠে পানিতে নৌকা ভাসিয়েও দিয়েছে। স্রোতের টানে ভেসে যাচ্ছে নৌকা। চাঁদনি রাত, বেশি দূর যায়নি নৌকাটি। আম্বরি তাড়াতাড়ি কিছুটা ভাটির দিকে গিয়ে এক হাঁটু মাটিতে ঠেকিয়ে ধনুকে তীর ভরে ছুড়ে দিল। কাল বিলম্ব না করে বিদ্যুৎ বেগে আরেকটি তীর ছুড়ল আম্বরি। উভয় তীর লক্ষ্যভেদ করল, কিন্তু ততক্ষণে ঘটে গেছে অন্য কাণ্ড। তার পিছনে আসা কর্মচারীর কণ্ঠ চিরে বেরিয়ে এলো আর্তচিৎকার। শেষ তীরটা ধনুক থেকে বেরিয়ে যেতে না যেতেই পিছন দিকে তাকিয়ে আম্বরি দেখল তার কর্মচারীর উপর দুজন লোক আক্রমণ করেছে। এদের একজন আম্বরির দিকে দৌড়াতে চাচ্ছে আর আম্বরির কর্মচারী বর্ষা দিয়ে তাকে আটকাতে চাচ্ছে। কর্মচারী সর্বশক্তি দিয়ে দুজনের মোকাবেলা করতে চাচ্ছিল, কিন্তু আক্রমণকারী দুজন ছিল তরবারিধারী। তাদের যৌথ আক্রমণে কর্মচারী আহত হয়ে গেল।
এক আক্রমণকারী ততক্ষণে আম্বরির উপর আক্রমণ করল, কিন্তু আঘাতটি ব্যর্থ হল। আক্রমণকারী আবার আক্রমণ করল, এটিও ব্যর্থ করে দিয়ে আম্বরি গলা ছেড়ে চিৎকার শুরু করে দিল। বলতে লাগলো, আয় তোরা নদীর দিকে আয় সবাই। একথা বলে সে উল্টো পায়ে পিছনের দিকে সরে গেল এবং চট জলদি একটি তীর ধনুকে ভরে নিল। আম্বরি চাচ্ছিল এদেরকে জীবিত ধরিয়ে দিতে। ধনুক থেকে তীর বের করে ফেলো মেয়ে, আমরা তোমাকে ছেড়ে দেব। আম্বরিকে শাসালো এক আক্রমণকারী। আম্বরি ছিল পাকা তীরন্দাজ। সে ধনুক উপরে উঠিয়ে তীর ছুঁড়ে দিল। আক্রমণকারী লাফিয়ে অন্যদিকে সরে গেল, কিন্তু তীর ততক্ষণে তার উরু ভেদ করে বেরিয়ে গেছে। অপর আক্রমণকারী আম্বরির কর্মচারীকে হত্যা করার চেষ্টা করছিল। আম্বরি আরেকটি তীর ওই হামলাকারীকে লক্ষ্য করে ছুড়ল। তারও পায়ে আঘাত হানল তীর। তীরবিদ্ধ হওয়ার পর উভয় আক্রমণকারী দৌড়ে পালাতে চেষ্টা করল, কিন্তু কেউই বেশি দূর এগোতে পারল না। আম্বরি গলা ফাটিয়ে চিৎকার শুরু করে দিল। আম্বরির চিৎকার শুনে প্রহরীরা দৌড়ে এলো। আম্বরি প্রহরীদের জানালো, দুজন চক্রান্তকারীকে সে তীরবিদ্ধ করেছে, এরা তীরবিদ্ধ হয়ে পালিয়ে যেতে চাচ্ছে। আর দুজন হিন্দু গোয়েন্দাকে সে তীরবিদ্ধ করেছে, এরা নৌকায় চড়ে শত্রু বাহিনীর কাছে খবর নিয়ে যাচ্ছে। একটা নৌকা ভেসে যাচ্ছে, এর মধ্যে তীরবিদ্ধ দুই লোক রয়েছে। এরা গজনি বাহিনীতে হিন্দুদের চর হয়ে কাজ করে। এক প্রহরী এ কথা শুনে উচ্চস্বরে চিৎকার করল। কয়েক মিনিটের মধ্যে সেখানে পৌঁছে গেল কয়েকজন অশ্বারোহী। তাদেরকে বলা হলো, নদীতে ভাসমান নৌকায় তীরবিদ্ধ শত্রু সেনা আছে, এদেরকে পাকড়াও করো। নির্দেশ পাওয়া মাত্র কয়েকজন সৈনিক নদীর ভাটির দিকে দৌড়ালো এবং দুজন পানিতে নেমে নৌকায় উঠে সেটিকে তীরে এনে দুই আহতকে নদীর তীরে তুলে আনল। অপরদিকে পালায়নপর তীরবিদ্ধ দুই আক্রমণকারীকেও ধরে ফেলল প্রহরীরা। কিন্তু প্রহরীরা এদেরকে দেখে অবাক হলো, এরা যে তাদেরই সেনাবাহিনীর দুজন কমান্ডার। গ্রেফতার করা সবাইকে সাথে সাথে প্রধান সেনাপতি আল তায়ের কাছে নিয়ে গেল প্রহরীরা। যে দুজন নৌকা করে হিন্দুদের খবর পৌঁছে দিতে যাচ্ছিল, এরা ছিল পরিচয় গোপনকারী হিন্দু। এরা দুই সেলজুকি কমান্ডারের কর্মচারী পরিচয়ে গজনি বাহিনীর সাথে এসেছিল। তীরবিদ্ধ দুই কমান্ডার ছিল সেলজুকি কমান্ডার রজব ভাই আর কমান্ডার ফরিদ আফিন্দি। নৌকায় আরোহী দুই হিন্দু শরীর থেকে তীর খুলে ফেলা হয়েছিল, কিন্তু কমান্ডার দুজনকে দেখে সুলতান নির্দেশ দিলেন, যতক্ষণ না এরা সত্য কথা বলবে ততক্ষণ এদের শরীর থেকে তীর খুলবে না। কিছুক্ষণের মধ্যেই দুই হিন্দু মুখ খুলল এবং বলল, আমরা আসলে হিন্দু। এই দুই সেলজুকি কমান্ডার আমাদেরকে পরিচয় গোপন করে সাথে এনেছে। এখন আমাদেরকে মহারাজা গোবিন্দের কাছে গজনি বাহিনীর যুদ্ধ প্রস্তুতি সম্পর্কে খবর নিয়ে যাওয়ার জন্য পাঠানো হয়েছিল।
গ্রেফতারকৃত দুই সেলজুকি কমান্ডারও স্বীকার করল তারা ইসরায়েল সেলজুকির নির্দেশ অনুযায়ী কাজ করছিল। সুলতান একথা শুনে রাগে ক্ষোভে অগ্নিশর্মা হয়ে গেলেন। বললেন, আল্লাহ যদি আমাদেরকে গজনি ফিরিয়ে নেয় তাহলে সবার আগে ইসরায়েল সেলজুকি এবং আলফতগিনকে শায়েস্তা করব ইনশাআল্লাহ। এই ভয়াবহ চক্রান্তের কথা জানার সাথে সাথে সুলতান দোষিন ও তার সহযোগী তরুণীকে গ্রেফতারের নির্দেশ দিলেন এবং সকল সেলজুকি সৈন্যকে একত্রিত করে তাদের কাছ থেকে সব অস্ত্রশস্ত্র ছিনিয়ে নিলেন। সেলজুকিদের সম্পূর্ণ নিরস্ত্র করে তাদেরকে নজরবন্দি ঘোষণা করে তাদের জন্য পাহারাদার নিয়োগ করলেন। ভয়ঙ্কর চক্রান্ত ফাঁস হয়ে যাওয়ার পর আর কোনো সেলজুকির উপর আস্থা রাখা ঠিক হবে না বলে মন্তব্য করলেন সুলতান। মহারাজা গোবিন্দের বিশাল সৈন্যবহর দেখে সুলতান মাহমুদ খুবই চিন্তায় পড়ে গিয়েছিলেন। পরিস্থিতি কিভাবে সামলানো যাবে এই চিন্তায় তিনি ছিলেন পেরেশান। এর মধ্যে নিজ সেনাদের মধ্যে আত্মঘাতী ভয়ঙ্কর চক্রান্তের বিষয়টি তাকে দারুণ উদ্বেগের মধ্যে ফেলে দিল। বাহ্যত দৃষ্টিতে কোনো উপায়ন্তর না দেখে তিনি নফল নামাজে দাঁড়িয়ে আল্লাহর দরবারে একান্ত মনে খুব কান্নাকাটি করলেন। সারা রাত কখনো নামাজে, কখনো হাতে কোরআন শরীফ নিয়ে আল্লাহর দরবারে সাহায্য প্রার্থনা করলেন সুলতান। ঐতিহাসিকগণ লিখেছেন, শেষ রাতে তার মধ্যে এক ধরনের প্রশান্তি দেখা গেল। তিনি তখনই এক দূতকে ডেকে রাজা গোবিন্দের কাছে পয়গাম পাঠানোর সিদ্ধান্ত নিলেন। মনে হলো সংকট থেকে উত্তরণের কোনো সহজ পথ পেয়ে গেছেন তিনি। তিনি রাজা গোবিন্দের উদ্দেশ্যে লিখলেন, ইসলাম সত্য ধর্ম আর পৌত্তলিকতা সম্পূর্ণ মানুষের তৈরি অবাস্তব ধর্ম। ইসলাম গ্রহণ করলে আপনি শান্তি ও নিরাপত্তা পাবেন। যদি ইসলাম গ্রহণ করতে অস্বীকার করেন তাহলে আপনি কল্পনাও করতে পারবেন না আপনি আপনার সেনাবাহিনী ও আপনার রাজধানীর উপর কেমন ভয়াবহ ধ্বংসযজ্ঞ নেমে আসবে। আপনি যদি নেতিবাচক জবাব দেন তাহলে সাথে সাথে আমার সৈন্যরা আপনার উপর আক্রমণ করবে আর আপনার রাজধানী অবরুদ্ধ হয়ে পড়বে। ইতিমধ্যে রাজধানী অবরোধের আয়োজন হয়ে গেছে। আমার সৈন্যরা হয়তো সেখানে পৌঁছে গেছে। আশা করি আপনি আমার সৈন্যদের হাতে আপনার সেনাদের গণহত্যার শিকার হওয়া থেকে রক্ষা করবেন এবং কালাঞ্জরের মন্দির ও শহরকে ধ্বংসের হাত থেকে হেফাজত করবেন। এই পয়গাম দিয়ে সুলতান রাজা গোবিন্দের কাছে দূত পাঠালেন। মহারাজা গোবিন্দ ইসলাম গ্রহণ করলেন না বটে, কিন্তু সুলতানের দূতকে সসম্মানে ফেরত পাঠালেন। তিনি সুলতানের সাথে মোকাবেলার সিদ্ধান্ত নিলেন এবং সুলতানের সেনা শিবিরের দিকে অগ্রবর্তী সেনাদল পাঠিয়ে দিলেন। সুলতান মাহমুদের গোয়েন্দা ইউনিট সাথে সাথে খবর দিয়ে দিল, রাজা গোবিন্দের অগ্রবর্তী সেনারা গজনি বাহিনীর দিকে রওনা করেছে। সুলতান প্রধান সেনাপতি আবু আবদুল্লাহ আল তাইকে নির্দেশ দিলেন তিনি যেন গোবিন্দের অগ্রবর্তী বাহিনীর উপর এমন আক্রমণ করেন যে তার গোটা বাহিনীর মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে।
প্রধান সেনাপতি আলতাই যুদ্ধের ময়দানেই জীবনের বেশিরভাগ সময় কাটিয়েছেন। কোন অবস্থায় কি ব্যবস্থা নিতে হয় এ ব্যাপারে তিনি ইতিহাস বিখ্যাত ছিলেন। অগ্রিম খবর পাওয়া মাত্রই তিনি দুটি অশ্বারোহী ইউনিটকে ডানে বামে পাঠিয়ে দিলেন এবং তাদের কমান্ড নিজের হাতে রাখলেন। মহারাজা গোবিন্দের অগ্রবর্তী সেনারা যখন তাদের মুখোমুখি এলো, তখন আলতাইয়ের নির্দেশে উভয় পাশের সৈন্যরা হিন্দু সেনাদের উপর উভয় দিক থেকে আক্রমণ করল। আলতাই নিজে সেনাদের উপর আক্রমণ পরিচালনা করলেন। ফলে মহারাজা গোবিন্দের অগ্রবর্তী বাহিনীর অবস্থা শোচনীয় হয়ে পড়ল। অধিকাংশই নিহত হল, আর যারা প্রাণে বেঁচে পালাতে সক্ষম হল তারা গোটা সেনাবাহিনীর মধ্যে আতঙ্ক ছড়িয়ে দিল। সেদিন আর কোনো লড়াই হল না। রাতের বেলায় সুলতান মাহমুদ আবারও আল্লাহর দরবারে কান্নাকাটি করতে লাগলেন। সুলতানের আশঙ্কা ছিল মহারাজা গোবিন্দের সৈন্যরা রাতে নিশ্চয়ই আক্রমণ করবে, কিন্তু রাতে আর কোনো আক্রমণের ঘটনা ঘটল না। নিরাপদেই রাত পোহাল। সুলতান যখন ফজরের নামাজ শেষ করলেন, তখন প্রধান সেনাপতি তাকে জানালেন, মহারাজা গোবিন্দের সেনাবাহিনীকে রাতের বেলায় কোথাও চলে যেতে দেখেছে আমাদের গোয়েন্দারা। এটা নিশ্চয়ই ধোঁকা, এত বিশাল বাহিনী মোকাবেলা না করে পালিয়ে যেতে পারে না। রাজা গোবিন্দ আমাদেরকে সামনে যাওয়ার সুযোগ দিচ্ছে। সে আশা করছে আমরা সামনে চলে গেলে আমাদেরকে উভয় দিক থেকে ঘিরে ফেলবে। ঐতিহাসিকগণ লিখেছেন, আসলে রাতের অন্ধকারে মহারাজা গোবিন্দের সেনাদের স্থানান্তর গজনি বাহিনীর মোকাবেলার জন্য ছিল না। পালানোর উদ্দেশ্যে তারা রাতেই পাতরাতি গুটিয়ে ফেলেছিল। দিনের বেলায় গোবিন্দের অগ্রবর্তী বাহিনীর শোচনীয় অবস্থা দেখে রাত হতে না হতেই তার মনে হতে লাগল, এতদিন গজনি বাহিনীর দুর্ধর্ষতা সম্পর্কে তিনি যা শুনেছেন তাই ঠিক। তিনি গজনির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে নিজের ও রাজ্যের নিশ্চিত ধ্বংস ডেকে এনেছেন। তার মধ্যে দেখা দিল মারাত্মক আতঙ্ক। ফলে তিনি কাল বিলম্ব না করে রাতের মধ্যেই তার সেনাদেরকে শিবির ত্যাগ করার নির্দেশ দেন। এটি ছিল সুলতান মাহমুদের দোয়ার বরকত, আল্লাহর কাছে কান্নাকাটি ও আত্মনিবেদনের ফল। আল্লাহ তার দোয়ার বরকতেই প্রবল শক্তির অধিকারী হিন্দু রাজার মনে আতঙ্ক সৃষ্টি করে দিলেন। এই হিন্দু রাজা এতটাই আতঙ্কিত হলেন যে তিনি মোকাবেলা না করে রাতের অন্ধকারে রণাঙ্গন ত্যাগ করলেন। সুলতানের গোয়েন্দারা খবর দিল, শত্রু বাহিনী শিবির ত্যাগ করে চলে গেছে। তিনি বিষয়টি আরও নিশ্চিত হওয়ার জন্যে এবং পরিস্থিতি যাচাই করার জন্যে দুটি সেনা ইউনিটকে সাথে নিয়ে রাজা গোবিন্দের শিবির পর্যন্ত অগ্রসর হলেন। সত্যিই অবাক করা দৃশ্য। ছাউনি তাঁবু যথারীতি রয়ে গেছে, কিন্তু গোটা শিবির ফাঁকা, কোথাও একজন পাহারাদার পর্যন্ত নেই। সুলতান এটিকে ফাঁদ মনে করে অনাকাঙ্ক্ষিত আক্রমণ প্রতিহতের জন্যে সেনাদের সতর্ক থাকার নির্দেশ দিলেন। কিন্তু দীর্ঘ সময় পেরিয়ে গেলেও কোনো দিক থেকে শত্রুপক্ষের কোনো আক্রমণের আলামত দেখা গেল না। এক পর্যায়ে সুলতানের কাছে খবর এলো, মহারাজা গোবিন্দের সৈন্যরা কালাঞ্জরের পথে রাজধানীতে ফিরে যাচ্ছে।
সুলতান পিছু ধাওয়ার নির্দেশ দিলেন। সেই সাথে নিজেই গোবিন্দের সৈন্যদের ধাওয়া করার জন্যে বিদ্যুৎ বেগে অগ্রসর হয়ে শত্রু সেনাদের একেবারে কাছে চলে গেলেন। এটি ছিল একটি অতি দুঃসাহসী কাণ্ড। অবস্থা আঁচ করে প্রধান সেনাপতি আলতাই আরও চারটি সেনা ইউনিট নিয়ে দ্রুত সুলতানের সাথে যোগ দিলেন, যাতে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি না ঘটে। অবশ্য তেমন কিছু ঘটেওনি, বরং গোবিন্দের সৈন্যরা গজনি বাহিনীর তাড়া খেয়ে মালপত্র, হাতি, ঘোড়া ত্যাগ করে যে যার মতো জীবন নিয়ে কোনো রকমে পালিয়ে গেল। কোনো ঐতিহাসিকই মহারাজা গোবিন্দের মোকাবেলা না করে রাতের অন্ধকারে রণাঙ্গন ত্যাগ করার কারণ বলেননি। ঐতিহাসিক স্মিথ ও উতবি লিখেছেন, আসলে মহারাজা গোবিন্দ গজনি বাহিনীর ভয়ে পালিয়ে যাননি, তার মধ্যে একটা অস্বাভাবিক অবস্থা সৃষ্টি হয়েছিল। তিনি অসংলগ্ন কথাবার্তা বলছিলেন। এটা দেখে তার সেনা কর্মকর্তারা আতঙ্কিত হয়ে পড়ে এবং গজনি বাহিনী পিছু ধাওয়া করলে তারা হাতি, ঘোড়া, রসদপত্র ফেলেই জীবন নিয়ে পালিয়ে যায়। অবস্থা এমন হয় যে সুলতান যখন পিছু ধাওয়া ত্যাগ করে শিবিরে ফিরে আসতে থাকেন, তখন রাজার ছয়শো জঙ্গি হাতির মধ্যে পাঁচশো আশিটি হাতি ছিল তার সেনাদের দখলে। বিনা যুদ্ধে এই অস্বাভাবিক বিজয়ের পর সুলতানের অবস্থাও এমন হলো যে তিনি হিন্দুস্তানে নিয়মিত সরকার গঠন না করেই গজনি ফিরে আসেন। ফিরে আসার ব্যাপারে কোনো কোনো ঐতিহাসিক লিখেছেন, সুলতানের কাছে খবর পৌঁছে যে সেলজুকিরা বিপুল শক্তি সঞ্চয় করেছে, যে কোনো দিন তারা গজনি আক্রমণ করতে পারে। এ খবর শুনে সুলতান হিন্দুস্তানে সরকার প্রতিষ্ঠা না করেই গজনি ফিরে আসেন। নতুন অধ্যায়, স্লোগানেই কেল্লা জয়। সুলতান মাহমুদ যখন মহারাজা গোবিন্দকে পরাস্ত করে গজনি ফিরে আসেন, তখন তার সাথে ছিল যুদ্ধলব্ধ সম্পদ হিসেবে প্রায় ছয়শো জঙ্গি হাতি, আড়াই হাজার ঘোড়া আর সাত হাজার হিন্দু বন্দী। গজনির অধিবাসীরা বিজয়ী সুলতান ও সেনাদের অভ্যর্থনা জানানোর জন্যে ঘর ছেড়ে অনেক পথ এগিয়ে গিয়েছিল। উল্লসিত জনতার তাকবীর ও স্লোগানে আকাশ বাতাস কেঁপে উঠছিল। রণক্লান্ত দীর্ঘ সফরে শ্রান্ত সৈনিকদের চেহারাও জনতার উল্লাসে উজ্জ্বল হয়ে উঠেছিল। বন্দীদের দীর্ঘ সারি যখন জনতাকে অতিক্রম করছিল, তখন জনতার গগন বিদারী স্লোগানে জমিন কাঁপতে লাগল। মুগ্ধ ও আনন্দিত জনতা হিন্দু বন্দীদের উদ্দেশ্যে নানা ধরনের তিরস্কার করছিল। কেউ কেউ বলছিল, গজনিতে তোমরা আসল খোদার দেখা পাবে, এসব খোদাকে প্রণাম করবে, তাহলে তোমরা মাফ পেয়েও যেতে পারো। কিন্তু গজনিবাসীর এসব তিরস্কার ছিল ফার্সি ভাষায়। হিন্দুরা ফার্সি বুঝত না, ফলে জনতার উল্লাসধ্বনি ও অঙ্গভঙ্গি দেখে বন্দী হিন্দুদের কেউ কেউ অবাক বিস্ময়ে তাকাচ্ছিল, আবার কেউ পরাজিতের শুষ্ক হাসি হাসছিল, আবার কারো চোখ বেয়ে গড়িয়ে পড়ছিল অশ্রু।
দর্শকদের মধ্যে চারজন লোক কিছুটা ভিন্নভাবে দাঁড়িয়ে তাদের সামনে দিয়ে অতিক্রমকারী সুলতানকে গভীরভাবে দেখছিল। তাদের কণ্ঠে কোনো স্লোগান ছিল না, তারা ছিল সম্পূর্ণ নীরব ও গম্ভীর। সুলতান যখন তাদের অতিক্রম করলেন, তখন তারা গজনি সেনাদের তীক্ষ্ণ দৃষ্টিতে দেখছিল। মহারাজা গোবিন্দ মোকাবেলা না করার কারণে গজনি বাহিনীর কোনো সৈনিকের প্রাণহানি ঘটেনি। ফলে মনে হচ্ছিল গজনি থেকে যে পরিমাণ সৈন্য গিয়েছিল ফিরে আসছিল তার চেয়েও বেশি। অবশ্য সুলতান মাহমুদ কনৌজ ও লাহোরে কিছু সৈন্য রেখে এসেছিলেন। ওই দুটি এলাকার শাসকরা তার বশ্যতা স্বীকার করে নিয়েছিল। লড়াই না করে ফিরে এসেছে সুলতান, দেখা যাচ্ছে ব্যাপক লুটপাট করে এসেছে এবার, বলল নীরব দর্শক চারজনের একজন। লড়াই না করলে যুদ্ধবন্দী এলো থেকে? এতগুলো হাতি ঘোড়া আর যুদ্ধ সরঞ্জামই বা কোথায় পেল? বলল অপর আরেকজন। এত লোকের মধ্যে আমি যদি সুলতানকে তীর ছুঁড়ে জনতার ভিড়ের মধ্যে মিশে যাই, তাহলে আমাকে কেউ ধরতেও পারবে না। সুলতানের লোভী জীবন এখানেই সাঙ্গ হয়ে যাবে, বলল এদেরই আরেকজন। আরে রাখো, শুধু শুধু একা সুলতানকে হত্যা করলে তার রাজ্য আমাদের দখলে আসবে নাকি? তার যুবক একটি ছেলেও তো আছে, সেও বাবার মতোই যুদ্ধবিদ্যায় পারদর্শী। সুলতানকে হত্যা করে কিছু অর্জন হবে না আমাদের, বলল এদেরই আরেকজন। খুন খারাপির কথা রাখো তোমরা, আমাদেরকে সুলতানের সেনাবাহিনীর অবস্থা দেখার জন্য পাঠানো হয়েছে। হিন্দুস্তান থেকে কি পরিমাণ সৈন্য নিয়ে ফিরে এসেছে, তাদের অবস্থা কি তাই জানা আমাদের কাজ। কারণ ইসরায়েল সেলজুকি ধোকায় পড়ে একবার পরাজিত হয়েছে, আমাদের অনেক লোক নিহত হয়েছে, এমন ভুল সে আর করতে চায় না, বলল চারজনের দলনেতা। নিজেকে ধোকায় ফেলো না বন্ধু, গজনি সেনাদের শক্তি নিশ্চয়ই আমাদের চেয়ে অনেক বেশি, বলল তাদের আরেকজন। ধুর, এসব বাজে কথা রাখো তো। একজন সেলজুকি গজনির পাঁচজন সৈনিকের চেয়েও বেশি শক্তি রাখে। আমি তো আগেই বলেছি, শুধু সুলতানকে যদি খুন করে ফেলা যায়, দেখবে গোটা গজনি বাহিনীর মনোবল ভেঙে যাবে। গজনি বাহিনীর অবস্থা তখন ওই ভিক্ষুকের মতোই হয়ে যাবে। একথা বলে লোকটি তাদের পাশে দাঁড়িয়ে থাকা এক ভিক্ষুককে ডাকল, এই ভিক্ষুক, তোমার সুলতানকে বলো না যে ধন সম্পদ হিন্দুস্তান থেকে লুট করে এনেছে এ থেকে তোমাকে কিছু দিয়ে দিক। পাকা দাড়ি, ছেঁড়া ফাটা ধুলিমলিন কাপড় পরা লোকটি ছিল যথার্থ অর্থেই একজন ভিক্ষুকের প্রতীক। তার এক হাতে একটি পুরনো ক্ষয়ে যাওয়া লাঠি আর এক হাতে ভিক্ষার ঝুলি। ভিক্ষুক জনতা থেকে কিছুটা ব্যবধানে দাঁড়িয়ে থাকা এই চারজনের পাশেই দাঁড়িয়ে ভিক্ষার আশায় সমবেত জনতার দিকে উন্মুখ হয়ে তাকিয়েছিল। ডাক পেয়ে সে পৃথকভাবে দাঁড়িয়ে থাকা এই চার দর্শনার্থীর কাছে চলে এলো এবং বলল, আমি গজনবী নই, একজন সেলজুকি। গজনির লোকেরা সেলজুকি ফকিরদের ভিক্ষাও দেয় না।
আরে, তোমার দেহে সেলজুকি রক্ত থাকলে তুমি নদীতে ডুবে মরতে, কিন্তু ভিক্ষা করতে না। তিরস্কার মাখা কণ্ঠে বলল দর্শনার্থীদের একজন। যাও, চলে যাও এখান থেকে, ইসরায়েল সেলজুকির ওখানে চলে যাও, সেখানে কোনো ভিখারি নেই, সবাই রাজা। আমি আগেই বুঝতে পেরেছিলাম আপনারা সেলজুকি, এজন্যই আপনাদের পাশে এসে দাঁড়িয়েছিলাম। কিন্তু আমরা তোমাকে ভিক্ষা দেব না, তোমার এই বদভ্যাসকে আমরা সমর্থনও করি না, বলল এক সেলজুকি। এরপর ভিক্ষুক ও চার সেলজুকি দর্শনার্থীর মধ্যে আর কোনো কথা হলো না। সেনাবাহিনী সেই জায়গা অতিক্রম করার পর দর্শনার্থীরাও যে যার মতো করে চলে গেল। এরাও জায়গা ত্যাগ করে শহরের পথ ধরল, কিন্তু ভিক্ষুক তাদের পিছু ছাড়ল না। নিরাপদ দূরত্ব থেকে এই চার সেলজুকির গতিবিধির উপর সতর্ক দৃষ্টি রাখল এই ভিক্ষুক।